গুড মর্নিং সকলকে। তো আমি এখন আছি গ্যাংটকে, আর আমার ওই গ্যাংটকে এসে লাক্সারি হোটেলে ঠিক পোষায় না, কারণ বারবার আসবো লাক্সারি হোটেলে, পুরো বছর ঘোরাটা ম্যান্ডেটরি, লাক্সারিটা নয়। তো আজ আমি তোমাদের খোঁজ দেব একটা খুব খুব বাজেট ফ্রেন্ডলি হোটেলের। তো আগে রুম ট্যুরটা দিয়ে দিই। কি বললাম, পাহাড়ে আছি, তো পাহাড়ে আছি আর এটা থাকবে না, ইম্পসিবল। এই হলো রুমের এন্ট্রান্স, যার আছে ডবল লক, জামা কাপড় রাখার হ্যাঙ্গার, একটা neat and clean bathroom, geyser অবশ্যই রয়েছে, পোর্টেবল হিটার, এটা আমি এনেছি। আর খুব সুন্দর একটা বিছানা, চেয়ার, এগুলো খারাপ আমি করেছি, ওরা তো ভালোই দিয়েছিল। একটা কাবার্ড, একটা সুন্দর আয়না, আর রয়েছে দুটো বেড। অ্যাপ্রক্সিমেটলি তোমরা এই রুমটা নশো টাকায় পেয়ে যাচ্ছ। তো যদি কেউ শেয়ারিংয়ে আসছো, বিশেষ করে যারা বাইকার আর যারা বাইকার ফ্রেন্ড রয়েছে, তারা অবশ্যই এই রুমটা চেক আউট করতে পারো। এবার ভিউটার পালা, একটা খুব খুব কাছে।